কি দারুণ লাগছে না? এই শুরু করে দিয়েছে ওর মিমির সাথে, ওর মিমির সাথেই পারে। ও ঠান্ডা হাত আমার, তাই তো? ও ধরি তাহলে, ধরি, ঠিক আছে করো।
এগুলো এই এই মাশরুমটা আমার, এই এইটা আমার।
এই বার্গার ব্রেড, এই এই দেখো আমাদের গরম গরম বেগুনি রেডি। এটা একটু পুড়ে পুড়ে গেছে। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও ঠান্ডায় বেশ ভালো আছি। সকাল সকাল জামা কাপড় কেচে ছাতি নিয়ে চলে এসেছি। আজকেও ওয়েদারটা ভালো না, কিন্তু কি করা যাবে, জামা কাপড় একদিন না কাচলে যেভাবে জমে যায়, যাই হোক দুদিন অন্তত শুকিয়ে যাবে। তো ওয়েদারটা কেমন একটু দেখো। এই হচ্ছে ওয়েদারের অবস্থা, রোদ তো নেই, কুয়াশা ভরা, দেখতে পাচ্ছ? হাওয়াটা আছে, রোদ নেই। তো এই হাওয়াতেই শুকাক যেটুকু শুকাবে। আর এই হচ্ছে আমাদের গাছের ফুল, কি দারুণ লাগছে না? ছোট্ট একটা আমাদের বাগান। ও এই দেখো ক্যাপসিকাম গাছে ফুল এসেছে, কোথায় দেখা যাচ্ছে? এই দেখো ক্যাপসিকাম, এটা ক্যাপসিকাম গাছে ফুল এসেছে। অ্যালোভেরা গাছটা হলুদ হয়ে যাচ্ছে, কি করা যায় বলো তো? তো চলো নিচে ভাত বসিয়ে এসেছি, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে চলে যাই, চলো। শীতকাল এমনিতে সব কিছুই ভালো, কিন্তু এই যে মেঘলা ওয়েদার, ঠান্ডাটা তো ভালোই লাগে তাই না? কিন্তু কাজের সময় কি হয়, সব কিছু উল্টোপাল্টা হয়ে যায়। জামা কাপড় না শোকালে আরোই বিরক্তিকর, কিছু করার নেই। চলো দেখছো কেমন হাওয়া বইছে, এতেই শুকিয়ে যাবে তাই না? কদিন ধরে আর পাহাড়কে মিস করছি না, মানে এই সময়টা আসলে খুব পাহাড়কে মিস করি, বাট এখন আর করছি না। ওয়েদারটা এত সুন্দর, পাহাড়ের ওয়েদার তো এরকমই হয় তাই না? তো বেশ ভালো লাগছে কিন্তু। হ্যাঁ একটু মন খারাপ হয় যে রোদ না উঠলে অনেকটা কাজ থেমে যায়, তবুও বেশ ভালো লাগছে। তো চলো আমার জামাকাপড় মেলা হয়ে গেল, নিচে যাই, ভাতের কি অবস্থা দেখি। একে তোমরা কিছু একটু বলো তো। দেখো আজকে ম্যাম আসবে ড্রয়িংয়ে, আজকেই হোমওয়ার্ক করবে, এগুলো কি ঠিক? এত বলি এত বলি তবু আগে থেকে করবে না। এই যে এখনই হোমওয়ার্ক নিয়ে বসেছে, একটু পরেই হয়তো ম্যাম চলে আসবে। ম্যাম এসে গেছে অলরেডি, উপরে ও দিদিভাইকে করাচ্ছে।
আর এখনও হোমওয়ার্ক করতে বসছে। এত দুষ্টুমি করলে হয়? দেখো দেখো দেখো, কোথায় কোথায় কি করবি? ওটা দিয়ে কি হবে বল? তাহলে যেটা করছিস সেটা কর, বসতে হবে না, চেয়ারে বসে তুই করতে পারবি না, তুই এমনি কর। হুম, আর এই হচ্ছে ওর পড়ার ধরন, দেখো এইভাবে, না খাটে বসবে, না এই চেয়ারটা তো নিচু, না একটু উঁচু চেয়ারে বসবে, এইভাবে লিখবে, এইভাবে আঁকবে, এইভাবে। কি আঁকছিস দেখি?
মুন্ডু।
মুন্ডু। আজকে মারতে বলবো, বলবো আজকে মারো, আজকে না পারলে আজকে মারো।
ঠান্ডা অনেক।
ও ঠান্ডা হাত আমার, তাই তো? ও ধরি তাহলে, ধরি, ঠিক আছে করো। আজ সকালে তোমাদের দাদাভাই চলে গেছিলো একদম সে বড় বাজার কিছু জিনিস আনতে, মানে কলকাতা চলে গেছিলো কিছু জিনিস আনতে, কেকের হোক বা ঘরের হোক।
কলকাতা।
দেখো কি কি এনেছে। এই যে,
আমার জন্য তো এই তিনটে।
এই যে কাজু, এই যে কিশমিশ, এই যে হচ্ছে মোরব্বা,
এটা কি?
এটা হচ্ছে টুটি ফুটি, আর এই হচ্ছে ঘরের ব্রেড, মানে বার্গার ব্রেড। এগুলো তোমাদের পাপা, ওর বায়না।
এগুলো এই এই মাশরুমটা আমার, এই এইটা আমার,
এই বার্গার ব্রেড, এই যে হচ্ছে চেরি, এই যে মাশরুম, এগুলো ঘরের জন্য। এটা লেটুস আছে, আর এই হচ্ছে ডল, এই ডলটা লাগবে।
এটা ডল।
আর এই যে দুটো চকলেট। মোটামুটি সব কিছুই ছিল, এই কিছু জিনিস ছিল না, সেগুলো আনতে হলো।
এগুলো দেওয়া যাবে কেক দুটো।
তাই তো বার্গার ব্রেড পেয়ে খুব খুশি, তাই তো? তো এই হচ্ছে আমাদের মালপত্র আজকের মতন, এগুলো গুছিয়ে রাখতে হবে এখন।
কালকে।
অবশেষে সব কাজ শেষ করে স্নান সেরে একবারে আসলাম। কাজের মধ্যে আর আসতে পারিনি, আজকে অনেকটা বেলা হয়ে যাচ্ছে। এখন শীতের বেলা তো দেখতে দেখতেই ছোট হয়ে যায় বা শেষ হয়ে যায়। তা একবারে কাজকর্ম শেষ করে স্নান সেরে এলাম। তো কী কী রান্না করেছি আজকে তো বলা হয়নি, চলো একবার দেখে নাও, ঠিক আছে? একদম রান্নাবান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই স্নান করে এলেই একসঙ্গে খাওয়া দাওয়া করতে বসবো, রাতে আবার দেখা যাবে, তাই না? তো চলো কী রান্না করেছি দেখে নাও। দেখো আজকে একদম সিম্পল মেনু। এটা হচ্ছে এই যে বাঁধাকপি মটরশুঁটি দিয়ে আলু দিয়ে নিরামিষ এটা, হ্যাঁ। আর এদিকে রয়েছে ডাল, টমেটো দিয়ে ডাল করেছি। তা বাঁধাকপি আর টমেটো ডাল করেছি। আর এখন একটু গরম গরম এই যে বেগুন কেটে রেখেছি, একটু গরম গরম বেগুনই ভেজে নেবো, ঠিক আছে? সব রেডি করেই রেখে গেছিলাম। এদিকে রয়েছে যে ব্যাটার, সব কিছু রেডি করে রেখে গেছি, এখন শুধু গরম গরম ভাজার পালা। তো চলো তাড়াতাড়ি করে ভেজে নিই, সবার স্নান হয়ে গেছে, এখনই খেতে বসতে হবে, ঠিক আছে? চলো। এই দেখো আমাদের গরম গরম বেগুনি রেডি। এটা একটু পুড়ে পুড়ে গেছে। গরম গরম বেগুনি রেডি। লঙ্কা কিন্তু মা, লঙ্কা কিন্তু। আর এই যে ছোটো ছোটোগুলো লঙ্কা, লঙ্কা একটু ছিল ব্যাটার, তাই দিয়ে লঙ্কা করে নিয়েছি। এবার গরম গরম ডাল আর বেগুনি তাই দিয়ে খেয়ে নেবো, ঠিক আছে? দেখো আমার শাশুড়ি খেলো, লঙ্কা দেখে ভয়েতে রেখে দিল, উপরে ব্যাটারটা খেয়ে লঙ্কাটা রেখে দিয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করতে বসি, এরপরে বাড়ি যেতে হবে, একটু দরকার আছে, ঠিক আছে? চলো। এই দেখো আমরা রেডি হয়েছি, কোথায় যাচ্ছি? দিদুন বাড়ি। জ্যাকেটটা দেখো ছোট হয়ে গেছে। এই
অ্যাডজাস্ট করতে
হ্যাঁ, তবুও পরা যাচ্ছে তাই না? হ্যাঁ, একটু বাড়িতে যাচ্ছি, কিছু কাজ আছে, সেগুলো একটু কমপ্লিট করতে যেতে হবে। মার সঙ্গে একটু দেখাও হয়ে যাবে। এই যে উফ, ওর দুষ্টুমি শেষ নেই গো। তো দেখো রেডি হয়ে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা বাইরে, খুব ঠান্ডা। তো তোমার দাদাভাই এখন ডিউটি বেরাবে, তাই ও যাওয়ার পথে আমাদেরকে ওই বাড়িতে পৌঁছে দেবে। আসার সময় একা একা চলে আসবো, বেশিক্ষণের জন্য যাচ্ছি না, তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে? তাহলে যাই, ওখানে গিয়ে আবার দেখা হবে। এই যে আমরা চলে এসেছি বাড়িতে, অনেকক্ষণ আগেই এসেছি, এসে একটু মার সাথে কথা বলছিলাম। আর এদিকে দেখো এসে জঙ্গলিটা কি শুরু করেছে দেখো, ঠিক আছে? এসে জ্যাকেট ট্যাকেট খুলে এই শুরু করে দিয়েছে ওর মিমির সাথে। ওর মিমির সাথেই পারে, বাড়িতে তো সুযোগ পায় না, জায়গা নেই, আর ছাদে খেলতে দিই না। এই এই বাপের বাড়িতে আসলে পর একটু বাইরে জায়গা আছে, তো চলো খেলছে, ওর সাতটা মিটাচ্ছে। আর এদিকে দেখো কেমন কুয়াশা দেখছো, এই যে এই যে সাদা সাদা ছিল কিন্তু ধোয়া না, কিন্তু এগুলো কুয়াশা। আর এই দিকটা না বেশ ঠান্ডা আমাদের এই দিকটা। আমার শ্বশুর ওখানটা ঘন ঘন ঘর বলে বোঝা যায় না। লেগেছে, হাতে লেগেছে, দেখা দেখি পড়ে গেছিস।
না
আর আজকে এই পাশে এই মন্দিরওয়ালা বাড়িটা দেখছো, এই মন্দিরওয়ালা বাড়িতে একটু অনুষ্ঠান হয়েছিল দুপুরে, মার কাছে এসে শুনলাম। তা সেই খাওয়া দাওয়া হয়েছে, সে বাসন টাসন সবাই রাস্তায় বসে ধুচ্ছে, ওই যে ওইসব পরিষ্কার করছে। আজকে হয়তো কোনো একটা ভালো দিন আছে, তার জন্য হয়তো অনুষ্ঠানটা হয়েছে। আর এই যে আমাদের বাড়ি, আর এই যে দুটো দুষ্টু, কেমন লাগছে তাই না? তো চলো, এই এখন আস্তে আস্তে ঘরের দিকে চলো বাবা, এই শিশির পড়ছে, এটা ঠান্ডা লেগে যাবে কিন্তু খুব।
এখন আরেকটু।
ঠিক আছে ঠিক আছে, ওরা ওরা আর একটু খেলা করুক, আর একটুখানি কিন্তু।
হ্যাঁ আর দশ মিনিট না পনেরো মিনিট।
হ্যাঁ আর দশ মিনিট, পনেরো মিনিট, পনেরো মিনিট পর কিন্তু এই যে কীভাবে মশা কামড়েছে বাবা, দেখ এখানে প্রচণ্ড মশা, প্রচণ্ড মশা।
হ্যাঁ থাক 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 পনেরো।
হ্যাঁ বলে হ্যাঁ ঠাম্মি ভালো আছে।
তুমি
একটু গল্প করি, পাশের বাড়ির দিদিটাও এসছে, একটু কথা কথা বলি, তারপরে আবার বাড়ির দিকে কথা হবে, ঠিক আছে? এই দেখো আমরা বাড়ি চলে এসেছি। আমরা দিদুন বাড়ি ঘুরে খেলাধুলা করে দুষ্টুমি করে টোরে বাড়ি চলে এসেছি। মুখ ঠিক করো। তাহলে এখন রান্না বান্নার হাত দিতে হবে, প্রায় আটটা বাজতে গেল, তাদের রান্না বান্না শুরু করিতে, তাই না?
হুম
তাহলে ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে
কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে ঘন্টিটা বাজিয়ে দিও।
আমাদের পাশে থেকো। বাই।
বাই।